কন্যা সন্তান হওয়ায় শারীরিক নির্যাতন করে প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগ। ন মাসের শিশুকন্যা নিয়ে ঘর ছাড়া গৃহবধূ। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া এলাকায়। জানা যায়, শান্তিপুর থানার গ্রাম পঞ্চায়েতের প্রমোদপল্লী এলাকায় এক যুবতীর সঙ্গে ওই এলাকারই এক যুবকের গত আড়াই বছর আগে বিয়ে হয়। গৃহবধূর অভিযোগ, বিয়ের পর থেকেই তার শ্বশুর শাশুড়ি এবং পরিবারের অন্যান্য সদস্যরা তার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালাতো। নয় মাস আগে তার কন্যা সন্তান হওয়ার পর অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায়। স্বামী প্রতিবাদ করার চেষ্টা করলে তাকেও মারধরের চেষ্টা করত বলে স্বামী নিরুপায় ছিল। গৃহবধূ অভিযোগ করেন, তার কন্যা সন্তান হওয়ার কারণে তার শ্বশুর শাশুড়ি এবং তার ননদ তাকে আরও বেশি মারধর করত, প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে কয়েকবার। বর্তমানে স্বামী কাজের সূত্রে বাইরে থাকার কারণে অবশেষে প্রাণভয় শ্বশুরবাড়ি ছেড়ে বাবার বাড়িতে এসে ঠাঁই নিয়েছে ওই গৃহবধূ। অবশেষে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূ। শুধু তাই নয়, গৃহবধূর অভিযোগ, তার বাবার বাড়ি এসেও হুমকি দিয়ে যাচ্ছে তার শ্বশুর শাশুড়ি। গৃহবধূ চাইছেন অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসন আইনত কঠোর ব্যবস্থা গ্রহণ করুক। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি।
আমার বাড়ি প্রমোদপল্লী।
প্রমোদপল্লীতে।
হ্যাঁ,
কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, আমার বিয়ে বিয়ে হয়েছে আড়াই বছর। বিয়ের পর থেকেই আমার শ্বশুর শাশুড়ি হ্যাঁ খুব অত্যাচার করতো আমার উপর। এখন মেয়ে হওয়ার পর আমার অনেকবারই মানে মারা মারার চেষ্টা করেছে, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমি বেশি, হ্যাঁ, বালিশ চাপা দিয়ে আরও মানে হ্যাঁ, তারপরে ওরকম আমার ওরকমভাবে চলতেই থাকতো।
আপনাকে মারার চেষ্টা করেছে? প্রাণে মারার চেষ্টা করেছে?
এবার আমার বাড়ির থেকে, আমার বাপের বাড়ির থেকে ভাবতো যে সব ঠিকঠাক হয়ে যাবে, হ্যাঁ সেই আশ্বাস দেয়। তারপরে হচ্ছে আমার মেয়ে হওয়ার পরে থেকে এখন দেখছি আরও বেশি মাত্রায় আমার সাথে নির্যাতন সব কিছু।
পিন্টুর কথা বলবি, পিন্টুর কথা বলবি
আর আমার স্বামী সেসব চুপচাপ করে সহ্য করে সহ্য করে আর আমাকে ধরে মারে।
করে শুয়ে সহ্য করে যায়, ওকে ধরে ধরে মারে,
হ্যাঁ, মারার পরে এই যে আজকে এটা প্রায় মানে বিয়ের পর পরই এরকম হয়।
আচ্ছা, এটা কবে থেকে হয়?
আর মেয়ে হওয়ার আড়াই বছর বিয়ে হয়েছে।
ক বছর বিয়ে হয়েছে আপনার? আড়াই বছর ধরে অত্যাচার আপনার প্রতি?
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি মানে আমার কোনোভাবেই মানে আমার
কে করে অত্যাচারটা?
নোংরা নোংরা গালি দেয়।
শোয়া, খাওয়া দাওয়া, হ্যাঁ বসা কোনো কিছুই দেখতে পারে না সব।
আচ্ছা, আপনার স্বামী?
আমার স্বামী মানে কি করবে, পরিবারের ভয়ে হ্যাঁ ওকে সবসময় শাসানো হয়, ঠিক আছে। ও মানে আমাকেও ছাড়তে পারে না, আমার ফ্যামিলিকেও কিছু বলতে পারে না।
তাহলে আপনার শ্বশুর বাড়ির লোকজনই কি আপনার প্রতি অত্যাচার চালায়?
হ্যাঁ, কারণটা হচ্ছে সেটা আমি কি করে বলবো, আমার উপর কিসের এত রাগ।
কারণটা কি? কোথায় বিয়ে হয়েছে আপনার?
একই গ্রাম
একই গ্রামে প্রমোদপল্লী, লাইনের এপার ওপার। আর আমার আমার মানে যে আমার নিজের জানা, আমার জ্যাঠা শ্বশুরের ওই শাশুড়ি, জেঠি শাশুড়ি, তারপরে আমার ওই জেঠি শাশুড়ির মেয়ে বউ, সবাই মিলে হচ্ছে কেন আমার পিছনে ওরকম নোংরা নোংরা হচ্ছে কেন গালি গালাজ, মানে আমার পিঠ পিছনে আমার নামে অনেক নিন্দা বান্দা করে। আমি সেটা মানে চুপচাপ করে থাকি না, ওদের সাথে মিলে ঝুলে থাকি না, ওটাই ওদের রাগ। কেন ওদের সাথে আমি তাল মিলিয়ে থাকি না।
আচ্ছা, আপনার কি দেখাশোনা করে বিয়ে হয়েছে?
না,
ও ওরা জোর করে নিয়ে যায় বিয়ে করেছে।
বিয়ে করেছে। আর এখন আমার এখন দাবি, ওরা আমার সাথে ভীষণ অন্যায় অত্যাচার করেছে, এরকম ভাবে যদি চলতেই থাকে আমার কে, আমি চাই ওদের ভীষণ শাস্তি হোক।
আপনার এখন দাবি কি? আপনাকে আপনাকে কবে, এর আগে কবে মারধর করেছিল?
এর আগে মানে এ আগে আমার মেয়ে হওয়ার পরেও আমাকে মারধর করেছে। আর আগে মানে প্রায় এক দেড় বছর আগেও আমাকে এরকম মানে ওই বাড়ি থাকাকালীনই আমার সাথে এরকম হয়, প্রতিনিয়ত আমার সাথে এরকম করে।
আচ্ছা, প্রতিনিয়ত?
হ্যাঁ
শুধু শ্বশুর শ্বশুরবাড়ির লোকজন?
ভাদ্র মাসে বল, ভাদ্র মাসে ভাদ্র
হ্যাঁ, শ্বশুর বাড়ির লোক তো, শ্বশুর শাশুড়ি আর তার সাথে সাথে আমার ওই জেঠি শাশুড়ি, ওরা লাই দেয়, ওরা কি করে থামাবে এইসব যুক্তি দেয় না।
কারা জড়িত? কারা মারধর করে? কারা? শ্বশুর শাশুড়ি?
এসে আমার মানে আমাদের বাড়ি কোনো ঝামেলা হলে হ্যাঁ ওরা ওরা আগে আগে এসে মানে আমাকে মানে মারার জন্য আমাকে ওই বাড়িতে থাকতে, আমার সংসার করতেই দেবে না, সেই সব
ওরাই আগে উস্কানি দেয়। ও শ্বশুর
আচ্ছা,
ধান্দা।
আরো মারিছে, শ্বশুর সেদিনকে মেরেছে
আর আমার শ্বশুর যা,
আপনি এখন থাকেন কোথায়?
বাপের।
আমি বাপের বাড়িতেই থাকি।
কেন, আপনি কি ভয়ে যাচ্ছেন না শ্বশুর বাড়িতে?
হ্যাঁ,
হ্যাঁ, ভয় তো লাগেই, ঠিক আছে। এখন আমার মেয়ে হয়েছে, আমার স্বামী বাড়িতে নেই, স্বামীও চলে, স্বামী
স্বামী কোথায় থাকে?
এই বাচ্চার দুধ টুধ কিছু কিনে দেয় না।
বাইরে চলে,
বাইরে কাজে? কাজে।
এই যে এই যে একটা বাচ্চা হয়েছে, বাচ্চার দুধ টুধ তাই আরো কালকেও মারতেছিল রাত্রি।
হ্যাঁ পুনায় গেছে, এক মাস দেড় মাস হলো।
আচ্ছা, কারা মারে?
ও তো অন্য শ্বশুরবাড়ির লোক,
মানে এই যারা মারধর করছে তারা কারা জড়িত?
ওরাই জড়িত।
আর ওর ওর যে স্বামী কোথায় থাকে?
স্বামী বোনায় এক মাস গেছে।
বাইরে থাকে?
হ্যাঁ, বোনায় গেছে এক মাস।
তো স্বামী যখন বাইরে থাকে না, তাকে বউয়ের প্রতি অত্যাচার করে বাড়িতে?
না থাকলেও অত্যাচার করে, হ্যাঁ, মারধর করে।
কি মারধর করে? যেটা অভিযোগ উঠছে সে প্রাণে মারার নাকি হুমকি দেয়।
হ্যাঁ
আপনি কতটা জানেন?
হ্যাঁ, আমার বাড়িতে এসে হুমকি দিয়েছে।
আপনি কতটা জানেন? আচ্ছা, ও শ্বশুরবাড়ির লোকজন?
হ্যাঁ, আমার বাড়িতে এসে মেরে গেছে।
শ্বশুরবাড়িতে কতজনা থাকে?
কজন থাকে খালি ও শ্বশুর আর স্বামী।
তো দীর্ঘ কতদিন ধরে অত্যাচার করছে?
হ্যাঁ, অনেকদিন ধরে অত্যাচার করছে, আমরা সহ্য করে রয়েছি যে যদি একটু মিলেমিশে থাকা যায়।
আপনার মেয়ে যেটা দাবি করছে সেটা নাকি বালিশ চাপা দিয়েও তাকে একবার মারার চেষ্টা করা হয়েছিল, এটা কি সত্য ঘটনা?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি ঘটনা এটা।
আচ্ছা, আপনি প্রতিবাদ করেছেন কখনো?
না, আমি প্রতিবাদ করিনি। এখন আমি আমার মেয়ে বলেছে আমরা কাছে থাকলে যদি যদি একটু ই হয়, বুঝতে পারছো, আমরা এখন কেস তো করবো, আমরা কেস তুলবো না।
আপনাদের এখন কি দাবি? আচ্ছা, আজকে থানায় এসছেন?
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনাদের?
প্রমোদপল্লী, মমতা মণ্ডল, মহুয়া মণ্ডল।
আপনার নাম? মেয়ের নাম?